সকাল যখন হতো, রাত্রি যখন শুয়ে গেলাম, তখন এই দোয়া ইউনুস পাঠ করতে থাকতাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়তে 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 শতবার হাজারবার পড়ে পড়ে এক সময়ে ঘুম আসতো, আবার পড়তাম। 3 মাসের জেলখানা জীবনে কত হাজার বার যে দোয়া ইউনুস পড়েছি, আমি দোয়া ইউনুসের ফজিলত জেলখানাতে স্বয়ং পেয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমার জামিন হাইকোর্ট not করে দিয়েছে, জামিনের কোনো খবর নাই। হঠাৎ করে একদিন শুনছি সকালবেলায় যে আমার জামিনের লিস্ট পড়ছে, জেলার জামাদার পড়ছে জামিনের খবর। তা আমি চিন্তা করলাম যে আমার জামিন তো হওয়ার কথা নয়, যেহেতু আপনার হাইকোর্ট not করেছে, তাহলে তো এই কোটা তো জামিন হওয়ার কথা না, ব্যাপারটা কি? আমার সম্মানিত ভাইরা, সন্ধ্যার আশেপাশে দেখলাম যে সত্যি আমার জামিন হয়ে গেছে। জামিনটা কিভাবে হলো আমি বাড়ি এসে জিজ্ঞাসা করলাম উকিলকে যে কিভাবে জামিনটা হলো। তো উকিল বলছে যে আমাদের জজ সাহেব ছুটিতে আছেন, অ্যাডিশনাল জজ তিনি দায়িত্ব পেয়েছেন, পাওয়ার পর 18টা লোককে জামিন দিয়েছে, ওই 18টার ভিতরে আপনার কাগজটাও ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আমিও জামিন পেয়ে গেলাম। ওইখানে কাগজ আগে থেকে ছিল, আগে থেকে ছিল, জামিন হয়ে গেল। এই দিল কেটা জামিন? আমাকে তো এরা কেউ নৌকা থেকে নামাবে না। তিনি অন্ধকারের ভিতরে কাপড় খুলে দিলেন, জামা কাপড় খুলে দিয়ে ব্যাগটা রেখে দিয়ে তিনি নৌকা থেকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে গেলেন। যেমনই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে গেছেন, নৌকার দুলন বন্ধ হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আরশে বসে বসে দেখেন অন্ধকারের ভিতরে আমার নবী ইউনুস এখন সমুদ্রের ভিতরে হাবুডুবু খাচ্ছে। তিনি ওই সমুদ্রের সবচাইতে বড় মাছ, সবচাইতে বড় প্রাণী, ওই মাছকে হুকুম দিলেন, আওয়াজ দিয়ে বললেন, মাছ রে, আমি তোমার প্রভু, তুমি তাড়াতাড়ি যাও, দেরি করিও না। আমার নবী ইউনুস ওই সমুদ্রে সাঁতার কাটতেছে, তাড়াতাড়ি যাও, তাকে গিলে ফেলো। কিন্তু কথা শোনো মাছ, আমি তোমার রব বলতেছি, খবরদার খবরদার, আমার নবীকে তুমি গিলে ফেলবে, তোমার পেটের ভিতরে রাখবে। কতদিন রাখবে আমি আল্লাহ জানি, কতদিন রাখতে হবে সেটাও আমি বলবো, কিন্তু খবরদার খবরদার, আমার নবী ইউনুসকে হজম করতে পারবে না, আমার নবী ইউনুসের তিল পরিমাণ ক্ষতি করবে না।
মাছ দৌড়িয়ে এসে নবী ইউনুসকে গিলে ফেললেন। ভাইরা কান লাগিয়ে শুনেন, নবী ইউনুসকে গিলে ফেলেছেন। নবী ইউনুসকে মাছটা গিলে ফেলে এইবারে অতল পানির তলে তিনি চলে গেছেন। রাতের অন্ধকার, একদিকে সমুদ্রের ভিতরে অন্ধকার, আর একদিকে মাছের পেটের ভিতরের অন্ধকার। তিন অন্ধকারের ভিতরে আমার নবী তফসির এসেছে, পা মেল করেছেন মাছের ভিতরে। পা মেল করতে যে করেছেন যখন তিনি দেখছেন আমার জ্ঞান আছে, বুদ্ধি আছে, সব কিছু ঠিক আছে, মাছের পেটের ভিতরে আছে। ওই মাছের পেটের ভিতর থেকে, অন্ধকারের ভিতর থেকে আল্লাহকে ডাক দিতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বল সুবহানাল্লাহ। আমি যখন জেলখানায় ছিলাম, 3 মাস জেলখানাতে ছিলাম, 3 মাস জেলখানায় ছিলাম। জেলখানায় কেন গেছিলাম, কে পাঠালছিল, এইগুলো বলবো না, শুধু এই কথাটা বলার জন্য বলছি। সম্মানিত আমার ভাইরা, সকাল যখন হতো, রাত্রি যখন শুয়ে গেলাম, তখন এই দোয়া ইউনুস পাঠ করতে থাকতাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়তে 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 শতবার হাজারবার পড়ে পড়ে এক সময়ে ঘুম আসতো, আবার পড়তাম। 3 মাসের জেলখানা জীবনে কত হাজার বার যে দোয়া ইউনুস পড়েছি, আমি দোয়া ইউনুসের ফজিলত জেলখানাতে স্বয়ং পেয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমার জামিন হাইকোর্ট not করে দিয়েছে, জামিনের কোনো খবর নাই। হঠাৎ করে একদিন শুনছি সকালবেলায় যে আমার জামিনের লিস্ট পড়ছে, জেলার জামাদার পড়ছে জামিনের খবর। তা আমি চিন্তা করলাম যে আমার জামিন তো হওয়ার কথা নয়, যেহেতু আপনার হাইকোর্ট not করেছে, তাহলে তো এই কোটা তো জামিন হওয়ার কথা না, ব্যাপারটা কি? আমার সম্মানিত ভাইরা, সন্ধ্যার আশেপাশে দেখলাম যে সত্যি আমার জামিন হয়ে গেছে। জামিনটা কিভাবে হলো, আমি বাড়ি এসে জিজ্ঞাসা করলাম উকিলকে যে কিভাবে জামিনটা হলো। তো উকিল বলছে যে আমাদের জজ সাহেব ছুটিতে আছেন, অ্যাডিশনাল জজ তিনি দায়িত্ব পেয়েছেন, পাওয়ার পর 18টা লোককে জামিন দিয়েছে, ওই 18টার ভিতরে আপনার কাগজটাও ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আমিও জামিন পেয়ে গেলাম। ওইখানে কাগজ আগে থেকেই ছিল, আগে থেকে ছিল, জামিন হয়ে গেল। এই দিল কেটা জামিন?
আমি মনে মনে বললাম, আল্লাহ, দোয়া ইউনুস পাঠ করলে তুমি যে বিপদ থেকে বাঁচাও, তার একটা বিরাট প্রমাণ আমি নিজেও পেয়ে গেলাম। জোরে বলো সুবহানাল্লাহ। ইউনুস মাছের পেটের ভিতর থেকে যখন আল্লাহকে ডাক দিতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই আওয়াজ আরশে পৌঁছতে লাগলো। ফেরেশতারা আল্লাহকে বলতেছেন ডেকে, আল্লাহ, কার যেন একটা, হাদিসের কথা বলছি, কার যেন একটা আওয়াজ আসতেছে, আরশে ধাক্কা লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারে, এই যে আওয়াজটা আসছে, আমার আরশে ধাক্কা লাগছে, এই আওয়াজটা হলো আমার নবী ইউনুসের। ফেরেশতারা বলেন, ও আল্লাহ, আওয়াজটা অত্যন্ত দুর্বল হয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা, তোমরা কি জানো আমার নবী ইউনুস কোথায় আছে? বলে, না না, জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার নবী ইউনুস এখন মাছের পেটের ভিতরে আছে, 250-300, 400 ফিট পানির নিচে মাছের পেটের ভিতর থেকে আমাকে ডাক দিচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ডাক যেমন দিয়েছে, আমার নবীর জীবনের অপরাধ আমি মাফ করে দিয়েছি। মাছের ভিতর থেকে আমাকে স্মরণ করেছে, আমাকে খেয়াল করেছে, আমাকে ডাক দিয়েছে, আমি খুশি হয়ে গেছি। আমি আল্লাহ মাছকে ডাক দিয়ে বললাম, মাছ রে, আর দেরি করিস না, আর দেরি করিস না। তফসিরের ভিতরে 3 দিনের কথা আছে, 10 দিনের কথা আছে। ও ভাইরা আমার, 3 দিন হোক আর 10 দিন হোক, ধরে নিলাম 3 দিন পর মাছকে হুকুম দিলেন আল্লাহ, আমার নবী ইউনুসকে কিনারাতে উগলে দিয়ে আসো। এইবারে মাছটা দৌড়াতে আরম্ভ করলো, দৌড়াতে দৌড়াতে এইবারে পানির কিনারাতে চলে গেল। মাছ চিন্তা করতেছে, তফসিরের ভিতরে এসেছে, মাছ চিন্তা করে, আমি যদি এখন পানির ভিতরে নবী ইউনুসকে উগলে দিই, নবী ইউনুস তো নড়াচড়া করতে পারবে না, পানি খেয়ে তিনি ডুবে মরে যাবে। না না না, পানির ভিতরে তাকে উগলা যাবে না। পানি ভেদ করে এবারে কিনারায় উঠে গেলেন, ডাঙ্গাতে উঠে নবী ইউনুসকে উগলে দিলেন। ও ভাইরা আমার, নবী ইউনুসকে উগলে দিয়েছেন। উগলে দিয়ে পাঁচ পানিতে এসে মুড়িখান উঁচা করে নবী ইউনুসের দিকে তাকায়, নবী ইউনুস নড়াচড়া করছে কিনা, নড়াচড়া করছে কিনা। যখন মাছটা দেখলো নবী ইউনুসের পা নড়াচড়া করছে, হাত নড়াচড়া করছে, তখন আল্লাহকে বলেন, আল্লাহ, তোমার আমানত আমি রক্ষা করেছি। 3 দিন ধরে, 5 দিন, 7 দিন ধরে তোমার নবী ইউনুস আমার পেটের ভিতরে ছিল। আল্লাহ, আমি তোমার নবীর ইউনুসের তিল পরিমাণ ক্ষতি করিনি। তোমার আমানত তুমি যা দিয়েছিলে আমাকে, আমি তোমার আমানত এইবারে উপরে দিয়ে চলে গেলাম।
মাছ কার কথা শুনলো? জোরে বলেন, কার কথা শুনলো? লোহা কার কথা শুনলো? আগুন কার কথা শুনলো? সবাই কথা শুনে আল্লাহর। আমরা আল্লাহর কথা শুনতে পারি না। কথা ঠিক কিনা বলে?